এক সময় শহরের ছোট বড় বাদ্যযন্ত্রের দোকানগুলোতে থাকতো মানুষের উপচে পড়া ভিড়। গিটার থেকে কি-বোর্ড, তবলা কিংবা হারমোনিয়াম সবই ছিল যেন সঙ্গীতের জীবন্ত প্রতীক। কিন্তু আজ সেই দোকানগুলোতে চোখে পড়ে শুনশান নীরবতা, যেন থেমে গেছে সময়। বিক্রেতাদের এখন দিন কাটে অলসভাবে।
যে নাটক, মঞ্চ নাটক, পথ নাটক, এগুলি তো এখন অন্য একটা সেক্টর দখল করে নিয়েছে। তো আমাদের দেশীয় সংস্কৃতির উন্নয়নের জন্য এটা অবশ্যই জরুরি। সংস্কৃতি এরকম একটা জিনিস যেটা একটা নেশার মতো, ভালো ভালো নেশা, কিন্তু অবসর থাকা বা অন্যান্য ইয়েতে জড়িয়ে যাওয়ার থেকে অন্যান্য নেশা যেমন মাদকাসক্ত হওয়া, দুষ্ট লোকদের সাথে মিশে যাওয়া, এগুলি থেকে ফিরিয়ে রাখতে হলেও আমাদের এই গান বাজনা সংস্কৃতির সাথে মিশে থাকতে হবে।
গত এক বছরে হঠাৎ দেশের বাদ্যযন্ত্রের বাজারে দেখা গেছে বড় ধরনের ধস। আগে যারা নিয়মিত যন্ত্র কিনতেন তারা এখন আর আসে না বললেই চলে। অনেকেই মনে করছেন এর পেছনে প্রধান কারণ হলো তরুণদের মোবাইল আসক্তি।
এটা হচ্ছে আপনার মনের মধ্যে আলাদা একটা শান্তি। এগুলা মনে করেন যারা মানে যখন মন খারাপ থাকে বা বর্তমান যুগে সব অ্যান্ড্রয়েডের মধ্যে মানে মশগুল থাকে, আপনার অতীত কারোর মনে থাকে না যে আমরা আগে যে গান বাজনা করতাম, মজা করতাম, ওই মজাটা এখন বর্তমানে নাই, সবাই মোবাইলের মধ্যে ব্যস্ত। তো আমরা চাচ্ছি আর কি এই এইসব গান বাজনার মাধ্যমে যদি মানুষ আমার থেকে দেখে ইন্সপিরেশন নেয়, ওরা যদি এরকম জায়গায় বা এগিয়ে আসে এরকম গানের মধ্যে, গান জগতে বা সংস্কৃতির মধ্যে, তো এই হিসাব করে আমাদের তেমন কোনো লক্ষ্য নাই, মানে আমরা এমনিই মনের শান্তির জন্য বা আগের স্মৃতি ধরে রাখার জন্য আর কি অতীত আমরা এগুলো গিটার বাজাই আর কি।
দেশের বাদ্যযন্ত্রের বাজারের আকার প্রায় চার থেকে পাঁচ হাজার কোটি টাকার। দেশীয় উৎপাদন আর আমদানি মিলিয়ে গিটার, পিয়ানো, হারমোনিয়াম, drum set সহ অন্তত বারো ধরনের বাদ্যযন্ত্র প্রবেশ করে দেশে। তবে বড় ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, কনসার্ট বা স্টেজ শো কমে যাওয়ায় বিক্রিও এখন তলানিতে গিয়ে দাঁড়িয়েছে।
এই বছরের তুলনায় এর আগে বা অন্যান্য বছর ভালোই আমদানি করতাম। মোটামুটি বছর আমরা দুই তিন বা তিন মিনিমাম তিনবারে আমাদের এলসি ওপেন হতো, কিন্তু এই বছর সার্বিক কারণে, দেশের পরিস্থিতির কারণে এবছর তুলনামূলক কম এবং ডলারের সংকট থাকা তো মোটামুটি এলসি পাওয়াই অনেক কষ্টকর, এলসি খোলাই যাচ্ছে।
বিক্রেতারা জানান, এখন মাঝে মধ্যে কিছু গিটার বিক্রি হচ্ছে, সেটিও মূলত শখের বশে কিনছেন তরুণরা। তবে তবলা, পিয়ানো, হারমোনিয়ামের মতো যন্ত্রের ব্যবসা আজ প্রায় শূন্যের কোঠায় পৌঁছেছে।
আমরা আশা করেছিলাম এই জগৎটা আরো বিশাল একটা, আমাদের দেশে বিশাল একটা বাজার হবে এটা, কিন্তু সেভাবে আমরা আগাইতে পারিনি সার্বিক পরিস্থিতির কারণে এবং বিভিন্ন ডিভাইস নিয়ে ছেলেরা ব্যস্ত। আমরা ওদিক থেকে ছেলেদেরকে এখানে আনতে পারি নাই। আমরা আগের আগের চাইতে যে আরো বেশি করব ওই জিনিসটা আমরা এখনো করতে পারি। বেচা বিক্রি সেই হিসাবে কমেই বলা যায়। সবাই মোবাইলে আসুক, বাড়িতে ছেলে বলেন, মা বলেন, বাবা বলেন, সবাই মোবাইল নিয়ে বসে আছে। কিন্তু আগে একটা অবসর সময় ছিল, তখন বলতো কি বাবা বা মারা বলতো এই হারমোনিয়ামটা না একটা গান কর, বা গিটারটা না একটা গিটার গিটার বাজাও। ওই জিনিসটা এখন আর সবাই বাড়িতে আছে, কিন্তু এই মোবাইল নিয়ে সবাই ব্যস্ত হয়ে গেছে। তখন আর ওই জিনিসটা আগের মতো হচ্ছে না আর কি।
বিক্রি কমে যাওয়ায় সাউন্ড, লাইট ও বাদ্যযন্ত্রের দোকানগুলোতে কাজ করা কমপক্ষে পাঁচ লাখ মানুষ এখন বেকার হয়ে দিন কাটাচ্ছেন।
এই বর্তমান প্রজন্ম তো এগুলি উঠেই গেছে প্রায়, কিন্তু আমাদের যেই দেশীয় সংস্কৃতি, সেই দেশীয় সংস্কৃতির সাথে মিল রাখতে হলে আমাদের পুরনো যে গান বাজনা, কবিতা, জারি সারি, যেই নাটক, মঞ্চ নাটক, পথ নাটক, এগুলি তো এখন অন্য একটা সেক্টর দখল করে নিয়েছে। তো আমাদের দেশীয় সংস্কৃতির উন্নয়নের জন্য এটা অবশ্যই জরুরি।
এখন দোকানগুলোতে ঢুকলেই চোখে পড়ে থরে থরে সাজানো গিটার, তবলা আর হারমোনিয়ামের সারি, যেন সেগুলো বলতে চায় সেই হারানো দিনের সুরেলা স্মৃতি। News desk, R T V.